তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel. তো এইমাত্র ছাদে আসলাম, ছাদে সকালে আসা হয় নাই, রাত্র কালকে রাত্রে আসছি, ঠিক আছে। এর আগে আসাই হয় নাই, দুপুরে আসি নাই, মানে বিকালে এই যে এখন বাজে হলো প্রায় পাঁচটা, পাঁচটা বাজে আমি ছাদে আসছি, এতক্ষণ আসাই হয় নাই। তো আইসেই মনে করেন কবুতরের খাবার দিলাম, কারণ সকাল থেকে ওরা না খাওয়া, পানি দিয়ে নেই, কোনো কিছু দিয়ে নেই, শুধু না খাওয়া না খাওয়া। তো চলেন আমাদের কবুতরের কাছে যাই। ওরা ডিম পারছে সেটা তো আপনারা সবাই জানেন, আমি দেখাই। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুস্থ হয়ে আছে কবুতর কটা, ঠিক আছে, অনেক সুস্থ আছে। এই দেখেন ডিম, দেখছেন, এই যে হলো ডিম। পানি, পানিটা একটু পাল্টাই নি, পানিটা পাল্টাই নি। তো কবুতর পুরো আলহামদুলিল্লাহ ভালোই আছে। মানে কবুতরে না খাওয়াইলে একটা অসুস্থ, মানে শরীরটা হালকা নরম এমন একটা ফিল আছে না, মানে ওদের কাছে কোনো কিছু না, ওদের না খাওয়াইলেও আর ওরা অনেক ভালো থাকে, ঠিক আছে। এটাই হলো ওদের দিশা। তো আমি ইনশাল্লাহ আজকে মনে করেন এই যে আমি যেটা দিয়ে ভিডিও করতেছি এটা হলো স্ট্যান্ড, নতুন স্ট্যান্ড আনছিলাম, ঠিক আছে। তো স্ট্যান্ডের ক্লিপ আমি দিব, একটা ক্লিপ দিয়ে দিব এই ভিডিওর সাথেই, তো দেখবেন অবশ্য স্ট্যান্ড কত নিল, স্ট্যান্ডটা কেমন, ঠিক আছে। তো স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করতেছি, এটা এমনি তো আমার লাগবে ফেসবুকে ব্লগ ট্লগ করতে, ঠিক আছে, আর ইউটিউবিং করতেও লাগবে। আর আমি অতি শীঘ্রই আমি ছাদে পেটস আনা শুরু করব, আপনি শুধু দোয়া রাখবেন। দাও দাও পানিটা দাও, পানি পানিটা দিয়ে দিই। গন্ধ হয়ে গেছে জায়গা, ঠিক আছে, কালকে ট্রেটারে পরিষ্কার করতে হবে, পুরো গন্ধ হয়ে গেছে। ট্রেটাগুলোর সাথে ময়লা বসতেছে, যে বাথরুমও করছে এখানে, খাবার কটা পড়ে গেছে, বাথরুম করছে পুরো অপরিষ্কার। আর আমার এক বন্ধু আমাদের ওদের ছাদে একটা ঘর উঠাইছে, তো আমি ওরে জিজ্ঞাসা করছি যে ঘরটা কেমনে উড়াইলো, কত টাকা পড়ছে, এটা একটু আমার জানাই। তো আমার জানাইবো আমার বলছে। তো আমি দেখি ওইরকম সিস্টেমে আমি একটা ঘর উড়াবো, যাতে জানি ওইখানে কবুতর পাখি আর নানান ধরনের পেটস জানি আমি মানে পালতে পারি, এটাই আমার উইশ। অ্যান্ড আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।